আমি একটু বাসা থেকে বের হয়েছি, একটু খোলা বাজারে যাব আমার পাশে যে ভাবিরা আছে তাদের সাথে। তো বাসা থেকে বের হয়ে দেখি পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স। দেখেন কি জানি একটা ক্রাইম করছে কেউ, মানে কেউ একজন, তার সাথে এখানে মানে পুলিশ, অ্যাম্বুলেন্স, ডাক্তার যা আছে মানে সব চলে আসছে। মানে এদেশে এই জিনিসগুলো আমার খুব ভাল লাগে, কারণ আমার বড় ছেলে যখন প্রেগনেন্সি অবস্থায় মাথা ঘুরায় পড়ে গেছিলাম রাস্তায় একবার। ও no, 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 no. হেতি কইতাছে তুই আমার ফটো তুলিস না, মানে এটা ভিডিও করিস না, আমার বলতেছে আর কি। তো তখন দেখা গেছে যে আমি রাস্তায় দাঁড়ায়া দোকানে বসছি, এর ভিতরে অ্যাম্বুলেন্স এসে আমাকে নিয়ে গেছে। তো এখানে দেখলাম যে একটা ছেলে হয়তো বা কিছু একটা হয়েছে, যার কারণে ওদের এতগুলো গাড়ি আইসা হাজির হয়েছে। দেখেন কত সচেতন। তো ওই যে ভাবি ফোন করছে, আমার তো রেডি হয়ে আসতে বেশি সময় লাগে নাই। আরেকটা ভাবি এই বিল্ডিংয়ে থাকে, তো ওই ভাবিটাও যাবে, ওয়েট করতেছি নিচে, আরেকটা ভাবি আসবে। আমার জামাই আবার কাজে চলে যাবে, ওর জন্য ইফতারি বানিয়ে দিয়ে আসছি আর কি। আর আজকে মেয়ে মানে 100% বৃষ্টি দেখাচ্ছে। গতকালকে মানে বৃষ্টির সময় ওরে আনতে গেছি, যেহেতু ওয়াকারে করে আসে, তো স্কুলে ব্যাগ, ওই ছাতা ধরা সব কিছু মিলে আমার অনেক কষ্ট হয়ে গেছে। তো আজকে ওকে আর আমি স্কুলে দেইনি, আমি বলছি ও বাসায় থাকো, বাসায় থাকলে ওরা ঘুম পাড়ায় গিয়ে মানে বাকি দুইটারে নিয়ে আসবো। কি কি হয়েছে? চিন্তা করলাম যে এটা বাসায় আছে, এটারে নিয়ে আয়, এখন তার বাসায় আজকে আমার রান্না বান্নাও নাই, একটু ঘুরে আসি। জি বাবা, বাসা।
No.
সুন্দর হইতেছে তো। এখানে এই বাচ্চার চুল কাটা বাংলাদেশের টাকা প্রায় 1350-1400 টাকা পড়ে, এখানে 10 ইউরো। তো তারপরেও আমি অবশ্য 2 মাস পর পরই ওদের চুল কাটাই। তো চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো, এর আগে আসছিলাম সেলুনে, বাট সিরিয়াল পাইতেছিলাম না, তো বড়টার এর আগে কাটিয়ে নিলাম, আজকে ওরে কাটিয়ে নিয়ে যেতেছি, এখন বাসায় নিয়ে গোসল করাবো। মাথায় কি দিছে তোমার? এটা কি দিছে? হ্যাঁ, এটা কি দিছে? তো আমি এই যে খোলা বাজারে গেলাম, তো ভাবিরদের সাথে, ওরা আবার বাসায় চলে গেল, আমি নেমে সেলুনটা খালি পাইলাম। তো আমি বললাম যে তাহলে ওর চুলটা কাটাই নি আজকে, যেহেতু ও বাসায় আছে। ওয়াও, কি সুন্দর! আমার আরাম পাচ্ছ?
শিন থেকে কিছু প্রোডাক্ট আমার নিজের জন্য, এখানে অন্য কারো নাই, সব আমার নিজের জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম। তো এটা আজকে আমার পার্সেলটা ডেলিভারি মাত্র দিয়ে গেল। চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই যে আমি কী কেনাকাটা করলাম। যেহেতু আমি নিজেই ভিডিও ধরার কেউ নাই, তাই আমার নিজেই কাটতে হবে, নিজেই দেখতে হবে, দেখাতে হবে আপনাদের আর কি। আমি এটা নিয়ে আসি, কেচিটা নিয়ে আসলাম। এবার আগে কাটি, আমি আগে একটু কেটে নিই, তারপর আপনাদের দেখাই। তো এটা হলো গিয়ে একটা হোয়াইট কালারের হিজাব, আর এটা হলো গিয়ে হিজাব রাখার জন্য একটা হ্যাঙ্গার অর্ডার করলাম, ওড়নাগুলো রাখার জন্য। এটাও আরেকটা হিজাব ওড়নার মতন আর কি। আর এটা হলো গিয়ে নাকের ময়লা পরিষ্কার করার জন্য। এটা কি ছিল? এটা মেবি আমার একটু নোজপিন, মেবি একটা দেখা যাচ্ছে না, এখানে দুইটা নোজপিন হার্ট শেপের, ছোট, একদম ছোট, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, একদম পিকুলি। বাট আমি গোল্ড কালারটা অর্ডার দিয়েছিলাম, সিলভার কালার চলে আসছে, মনে হয় আমারই মিস্টেক। এটা একটা ড্রেস অর্ডার দিচ্ছি, এটা একটা টি শার্ট অর্ডার করছি, তারপরে কোয়ালিটি দেখতে হবে। এটাও আমার আরেকটা ড্রেস অর্ডার করছি। এগুলো আমার হিজাব, এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাব। এটাও আমার আরেকটা ওড়না হিজাবের সাথে। এইটা হলো গা হিজাব আটকানো মানে ক্লিপগুলো আর কি। এটা কি খুলে দেখতে হবে। ও, এটা একটা চশমা অর্ডার দিচ্ছিলাম যে দেখি কোয়ালিটি কেমন হয়, যদি ভালো হয় তাহলে কয়েকটা ফ্রেম অর্ডার দিয়ে দেশে যদি যাওয়া হয় কখনো তাহলে নিয়ে যাব, কারণ অনেক সময় দেখা যায় আমাদের দেশে ফ্রেমগুলো আমার পছন্দ হয় না। এগুলো মেকআপের ইয়ে, এটাও একটা হিজাব হোয়াইট কালার, এটাও হিজাবের একটা পিন, আর এটাও আমার একটা হিজাবের বক্স। এখন সবাই জিজ্ঞাসা করতে পারেন, আপু কি হিজাব পরার ব্যাপারে চিন্তা করছেন নাকি? যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে খুলতেছি, তাই অনেক সময় মানে হাতের ইয়ে, ও ওয়াও, কালারগুলো সত্যি অসম্ভব সুন্দর। বাট আমি কালারগুলো এত সুন্দর আশা করি নাই। এবং গতকালকে আমি খোলা বাজারে গিয়েছিলাম এখানে ইটালিতে, মানে আমাদের এখানে যেরকম বাংকার বা খোলা বাজারগুলো বসে, বাট আমি দেখছি নেই নেই, কারণ আমি এগুলো আগে অর্ডার করছি, তো আমি বলি কি যে দেখি আগে কাপড়ের কোয়ালিটি ভালো কি না বা কালারগুলো পছন্দ হয় কি না, যদি না হয় তাহলে নেক্সট সপ্তাহে গিয়ে নিয়ে আসবো। তো এটা হলো একটা হিজাবের বক্স যেটা আমি অর্ডার করলাম, এইটা ওই আমার ড্রেসটার সাথে ম্যাচিং করে একটা পাঁচ ব্যাগ আমি অর্ডার করছি। জানি না ব্যাগের কোয়ালিটি কেমন হবে। আমরা মেয়ে মানুষরা দেখা যায় ড্রেসের সাথে জুতো, অন্য জুয়েলারি কত কি, চশমাটাও এটার সাথে ম্যাচিং করে নিয়ে আসছি। মিলে খারাপ না, এটা হ্যাঁ, খারাপ না, ভিতরে স্পেস আছে। হ্যাঁ, আমার পছন্দ হয়েছে ব্যাগটা। আমার ইদানিং কেন যেন বড় ব্যাগ ভাল লাগে না, বাট মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, এটার সাথে এই যে এই ওড়নাটা, এই ব্যাগটা, তারপরে এই চশমাটা, আর হলো গিয়ে এই যে আর একটা ড্রেস, এইটা আসলে ম্যাচিং করে নিয়ে আসা। এটা খুলে কিভাবে? এইটা হলো গা, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ভালো, মানে সামারে পরে অনেক আরাম পাবো। একটু লুজ চাই অর্ডার দিচ্ছি না, আমার পছন্দ, কাপড়ের কোয়ালিটি পছন্দ হয়েছে। এই ড্রেসটার আমি একটু কাপড়টা চেক করি। এই যে ড্রেসটা, যেরকম আশা করেছিলাম, বাট অনেক অনেক সময় পছন্দ হয় না কাপড় বা ইয়ে। ড্রেসটা খুলি, ড্রেসটা লং হাতা, হ্যাঁ এই যে গলার একটা সমস্যা, এখানে সেফটি পিন দিয়ে তারপরে পরতে হবে আর কি। বাট এমনি কাপড়ের কোয়ালিটি খারাপ না, ভালোই। একটা টি শার্ট অর্ডার করছিলাম, একটু বড় টাইপের, এম সাইজে, দেখি এটা হবে কি না আমার। ওই আর স্পার যাইব। হ্যাঁ ঠিক আছে, কারণ এর চেয়ে লুজ বড়টা আবার অর্ডার, ঠিক আছে, সাইজটা সুন্দর হয়েছে। এটার এই বাটারফ্লাই যে প্রিন্টটা, এটা আমার ভালো লাগছে দুই হাতে। এই ড্রেসটার সাথে এই ওড়নাটা নিচ্ছি আর কি। এই যে সব হিজাবের ক্লিপ, হোয়াইট কালার আরেকটা এটা। ও আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হলো গিয়ে এই যে জিবলা পরিষ্কার করার জন্য, কারণ এই টুকিটাকি জিনিসগুলো মার্কেটে গেলে আসলে সামনে পড়ে না, অনেক সময় খুঁজে পাওয়া যায় না। এই তো এই হইল গিয়ে আজকে আমার শিন থেকে কেনাকাটার প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আপুরা আমাকে বলবেন।